আগামী তেরোই মে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের নির্বাচন অনুষ্ঠিত হবে। আর সেই উপলক্ষে এই লোকসভা কেন্দ্রের বিভিন্ন প্রান্তে নির্বাচনী প্রচার শুরু করেছেন বিভিন্ন রাজনৈতিক দল। শুক্রবার সন্ধ্যায় দুর্গাপুরের পাঁচ নম্বর ওয়ার্ডের অন্তর্গত সেপকো টাউনশিপের জল ট্যাঙ্কির কাছে রাজ্য বিজেপি যুবনেতা পারিজাত গঙ্গোপাধ্যায় ও পাঁচ নম্বর ওয়ার্ড কনভেনার জয় মৈত্রর আহ্বানে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের হেভিওয়েট প্রার্থী তথা রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষের সমর্থনে একটি পথসভার আয়োজন করা হয়। এদিনের এই পথসভায় উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা বিজেপির সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়, দুর্গাপুর বিধানসভার কনভেনার বুদ্ধদেব মণ্ডল, রাজ্য উদ্বাস্তু সেলের কো কনভেনার ডক্টর কৃষ্ণ মাল, দুর্গাপুর পূর্ব বিধানসভার মণ্ডল সভাপতি জয় মৈত্র এবং বিজেপি রাজ্য যুব মোর্চার নেতা পারিজাত গঙ্গোপাধ্যায় সহ বিজেপি কর্মী সমর্থকরা। এদিন উপস্থিত সকল বিজেপি নেতৃত্ব আসন্ন নির্বাচন সম্বন্ধে তাদের মূল্যবান বক্তব্য রাখেন। এদিন রাজ্য বিজেপি যুব মোর্চার নেতা পারিজাত গঙ্গোপাধ্যায় জানান, এই কেন্দ্র থেকে তাদের প্রার্থী দিলীপ ঘোষ এক লক্ষেরও বেশি ভোটে জয়ী হবেন। তিনি তৃণমূল নেতা উত্তম মুখার্জিকে উদ্দেশ্য করে বলেন, আগামীকাল থেকে তাদের দলের বহু কর্মী বিজেপিতে যোগদান করতে চলেছেন, ক্ষমতা থাকলে আটকে দেখান।
আমরা প্রায় এক লক্ষ বেশি ভোটে আমরা জয়যুক্ত করব আমাদের মাননীয় প্রার্থী দিলীপ ঘোষকে।
হ্যাঁ হ্যাঁ
আর আরেকটা কথা বলতে চাই, এই সেপকোর মাটিতে যে আমরা আজকে স্ট্রিট কর্নার করলাম, তাতে ম্যাক্সিমাম সেপকোর লোক এসে আমাদের সমর্থন জানিয়েছেন।
হুম হুম
গৌতম বাবুরা ভাবুন যে ওনাদের পার্টি অফিসগুলো কী হবে। আর উত্তমবাবুকে একটা কথা বলতে চাই, কালকে আপনাদের সংগঠনের একটা মারাত্মক পোর্শন কালকে ভাঙবে, আগাম জানিয়ে রাখলাম। উত্তম মুখার্জি যদি ক্ষমতা থাকে তো ড্যামেজটা কন্ট্রোল করে রাখুন।
পশ্চিমবঙ্গে কতগুলো আসন পাবেন আপনারা?
আমরা পশ্চিমবঙ্গে আমরা পশ্চিমবঙ্গের দেখুন আগের বারে যা রেজাল্ট হয়েছে তার থেকে বেশি পাবো। আমরা কখনোই বলবো না চল্লিশের মধ্যে বিয়াল্লিশটা পারবো বা তিরিশটা পাবো। আমরা আগে যা রেজাল্ট করেছি তার থেকে অবশ্যই আর অনেক ভালো রেজাল্ট করবো।
অন্যদিকে পাঁচ নম্বর ওয়ার্ড কনভেনার জয় মৈত্র জানান, আজ তাদের প্রার্থী দিলীপ ঘোষের সমর্থনে একটি পথসভার আয়োজন করা হয়েছে, যেখানে সেপকো টাউনশিপের বাসিন্দাদের স্বতঃস্ফূর্ত সাড়া পেয়েছেন।
আমাদের এখানে আজকে আমার দিলীপ ঘোষ যে ক্যান্ডিডেট হয়েছেন আমাদের লোকসভা, ওনার উদ্দেশ্যে আজকে একটা পথসভা করা হলো এখানে সেপকো টাউনশিপ জল ট্যাঙ্কির এখানে। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে জনগণকে জাগরিত করার। যা পরিস্থিতি হয়ে রয়েছে আজ পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গে বাঁচাতে একমাত্র মোদিজিই পারেন, এ বাদে কোনো বিকল্প নেই। সারা বিশ্ব যার দিকে তাকিয়ে আছে এমন একজন জননেতা, তার প্রতিনিধি হিসেবে আমাদের দিলীপ ঘোষকে জনগণ ভোট দেবেন, এই আশাই আমরা রাখছি।
এদিন এই পথসভায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখতে গিয়ে জেলা বিজেপি সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় স্থানীয় তৃণমূলদের উদ্দেশ্য বলেন, আগামী চৌঠা জুনের পর সেপকো অঞ্চলে তৃণমূলের কোনো রকম দৌরাত্ম্য সহ্য করবেন না। আগামী দিনে এখানকার জনগণ তাদের উৎখাত করে দেবে। এদিন এই জনসভায় বিজেপি নেতৃত্ব এবং কর্মী সমর্থক ছাড়াও স্থানীয় বাসিন্দাদের উপস্থিতি ছিল বেশ ভালো। Samarendra Das, L C W India, Durgapur.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।